আচ্ছা, তাহলে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স বলতে আমরা এতটুকুই বুঝি, তাই না? উপরে একটা দাগ, নিচে একটা দাগ, এই তো, এই হচ্ছে আমাদের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। সবাই বুঝতে পারছেন? এটাই সাপোর্ট এবং রেজিস্ট্যান্স।
এখন এখানে ট্রেড করবো কিভাবে সেটা শিখান।
না না, এখানে স্ট্রং কোনটার আনভ্যালিড কোনটা এটা একটু শিখা লাগবে।
আচ্ছা, আমরা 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 এতটুকু বুঝি বা আমরা এইগুলাই বুঝি, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, উপরে একটা লাইন নিচে একটা লাইন, উপরে হচ্ছে ছাদ নিচে মাটি, এই তো নাকি?
জি জি জি।
হ্যাঁ হ্যাঁ।
এর বাইরে কি কেউ কিছু জানি?
পরে অতটা কিছু জানি না।
আচ্ছা, আমরা এবার আমি একটু ক্লিয়ার করি আমরা যেগুলো জানি। এই উপরে একটা লাইন এবং নিচে একটা লাইন, হ্যাঁ, উপরে একটা লাইন এবং নিচে একটা লাইন, দেখেন এই উপরের এই লাইনটা, নিচের এই লাইনটা, টোটালি আমাদের এটা ভুল ধারণা ভাই। নির্দিষ্ট একটা লাইন দিয়ে, একটা নির্দিষ্ট একটা রেখা দিয়ে কখনোই সাপোর্ট এবং রেজিস্ট্যান্স বিবেচনা করাটা টোটালি ভুল, ভুল সিদ্ধান্ত। একটা লাইন দিয়ে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে আমরা কখনোই বিবেচনা করতে পারবো না। এটা টোটালি একটা জোন আকারে কাজ করবে, হ্যাঁ, একটা জোন, একটা নির্দিষ্ট জায়গা জুড়ে।
ভাই আন্টি জোন।
তাহলে আমাদের এটা ড্রয়িং করার পারফেক্ট নিয়ম কোনটা? যেহেতু এই দুটা লাইন দিয়ে আমরা দেখতে পাবো না বা ধরতে পারবো না, তাহলে এটা ড্রয়িং করার পারফেক্ট নিয়ম কি? আমি এবার একটু কথা বলি। মার্কেটটা প্রথমে উঠছে, এটা একটা রেঞ্জিং মার্কেট আমরা দেখতে পাচ্ছি। তাহলে মার্কেটটা প্রথমে সর্বপ্রথম উঠছে কোথায় থেকে? এইখান থেকে উঠছে না ভাই? একটু লক্ষ্য করেন সবাই, এখান থেকে উঠছে না সর্বপ্রথম?
হ্যাঁ।
আচ্ছা, এইখান থেকে যেহেতু উঠছে, তাহলে আমরা কি করব? যে প্রথম ক্যান্ডেলটা দিয়ে উঠছে মার্কেট, জাস্ট সেই ক্যান্ডেলটাকে একটা জোনের ভিতরে নিয়ে নেব। আপনারা বলতে পারেন কিছুটা এরকম, প্রথম ক্যান্ডেলটা আমরা একটা জোনের ভিতরে নিয়ে নেব, একটা রেক্ট্যাঙ্গেল বক্সের ভিতরে নিয়ে নেব, কিছুটা এরকম।
ও I C.
এই জোনটা টোটালি হচ্ছে আমাদের সাপোর্ট, ঠিক আছে? এই জোনটা টোটালি আমাদের সাপোর্ট। এবং মার্কেট সর্বপ্রথম নামছিল কোথায় থেকে?
জি, আমরা শুধু
এখান থেকে না ভাই? একটু লক্ষ্য করে দেখেন সবাই, এখান থেকে না?
হ্যাঁ।
তাহলে আমরা কি করব? প্রথম ক্যান্ডেলটাকে কি করব? একটা জোনের ভিতরে নিয়ে নেব। আমরা যদি প্রথম ক্যান্ডেলকে একটা জোনের ভিতরে নিয়ে নেই, কিছুটা এরকম, এরকম পাচ্ছি। এটা হচ্ছে রেজিস্ট্যান্স, সহজ বিষয়।
জি।
যেই ক্যান্ডেল দিয়ে নামবে সেই ক্যান্ডেলটাকে জোনের ভিতরে নিয়ে সামনের দিকে টান দেবেন, ওটা হয়ে যাবে রেজিস্ট্যান্স। দেখেন ম্যাক্সিমাম টাচ ওইখানে পাবে। শুধু একটা লাইন, এটা একটা জোন, এই জোনটা টোটালি রেজিস্ট্যান্স, ঠিক আছে? সেলারদের এরিয়া, মোট কথা।
ও I C. এই তো কত।
আর নিচে যেখান থেকে মার্কেট সর্বপ্রথম উঠছিল, দেখেন ম্যাক্সিমাম টাচ কিন্তু এখানে পেয়ে গেছে এই জোনের সাথে। হ্যাঁ, মার্কেটে গেলেও আমি আমরা লাইভ মার্কেটে গিয়েও দেখাবো বিষয়টা। দেখেন এখানে কিন্তু আমরা পেয়ে গেছি আমাদের, আমাদের যে বায়ার জোন বা সাপোর্ট, সেটা কিন্তু আমরা পেয়ে গেছি, এই জোনটা পেয়ে গেছি। আমরা কিন্তু ড্রয়িংটা এভাবেই করব। হ্যাঁ, শুধু একটা লাইন দিয়ে, হরিজন্টাল লাইন দিয়ে আমরা সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে কখনোই বিবেচনা করতে পারবো না। ক্লিয়ার সবাই?
ভাই, এখানে তো উইক থাকে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে?
জি জি।
ভাই ক্যান্ডেলে উইক থাকাটা স্বাভাবিক, আমি তো উইক দিতে পারি নাই, উইক থাকতে পারে, উইক থাক সমস্যা নাই, উইক নিবেন না, শুধু বডিটুকু নিবেন, শুধু বডিটুকু নেবেন।
এটা মার্কেট দেখে বিবেচনা করতে হবে।
আমি লাইভ মার্কেটে গিয়ে দেখাবো বিষয়টা, আগে ব্যাপারটা বুঝেন। শুধুমাত্র বডিটুকু নেবেন, যে ক্যান্ডেলটা দিয়ে নামবে বা যে ক্যান্ডেলটা দিয়ে উঠবে সেই ক্যান্ডেলটার বডিটুকু শুধু নেবেন, উইক নেওয়া জরুরি নয়।
আমরা কি এটা এই যে এরকম জিগজ্যাগ মার্কেটে দেখবো নাকি এই যে আপ এন্ড ডাউন মার্কেটে?
ক্লিয়ার সবাই? যে কোনো মার্কেটে ভাই, আমরা যে কোনো মার্কেটে গিয়ে দেখাবো। দাঁড়ান, একটু আগে এটা বুঝছেন কিনা, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কিভাবে ড্রয়িং করবেন সেটা বুঝছেন কিনা এতটুকু বলুন।
হ্যাঁ হ্যাঁ,
জি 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 জি, এটা একদম সুন্দর বোঝা গেছে। জি।
বুঝা গেছে।
তাহলে আমরা আমরা নেক্সট টাইমে কি করব, একটা হরিজন্টাল লাইন নিয়ে একটা লাইন এরকম বসাই দিব, তাই তো? সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ধরার সময় কি করবো, এরকম একটা লাইন নিব, নিয়ে এরকম বসাই দিব, হয়ে গেল আমাদের সাপোর্ট, তাই না?
জি।
না না না, উঠায় দেবো কেন?
আর এই সাপোর্ট দেখে আমরা ট্রেড করবো, করে মারা খাবো, খাইয়ে বলবো ভাই SupportResistance কাজ করে না। ভাই সাপোর্ট রেজিস্ট্যান্স মারাত্মক কাজ করে, এই দুইটা হচ্ছে মেইন বিষয় ট্রেডিং এর।
না
রেক্টাঙ্গেল দিয়ে করতে হবে, রেক্টাঙ্গেল দিয়ে একটা জুন করতে হবে। তাহলে আহ, জীবন ভাই,
তবে আপনাকে জোন আকারে দেখতে হবে বিষয়টা।
আচ্ছা, কি অবস্থা? আশা করি
এতদিন কি সবাই ভুল শিখলাম নাকি?
যাবত করার সমস্যা বলতেছি, এটা ব্যবহারের পর।
একজন একজন করে কথা বলেন ভাই।
ভাই, সবাই আনমিউট করে রাখেন, যার দরকার পড়বে সে বললেন, আর যখন বলবে তখন উত্তর দিয়ে।
কে কে কি বলতেছিলেন এবার বলেন।
আমি বলছিলাম যে এতদিন কি এতদিন কি ভুল শিখলাম নাকি আজকে?
অবশ্যই ভুল শিখছেন।
ভুল বলতে যে হরিজন্টাল লাইন নেই, শুধু ওই যে রেজিস্ট্যান্স সাপোর্ট।
এগুলা কারা শিখায় ভাই? এগুলা শিখাইছে কে? তারা আমার সামনে টানে নিয়ে ধরে নিয়ে আসেন একদিন।
না, ওই যে ইউটিউব মিউটিউব ঘাইটে দেখা যায়, তারপর একটা বড় ব্যবসায়ীদের দেখা যায় আর কি।
সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কখনো একটা সিঙ্গেল একটা লাইন দিয়ে কখনো ধরা যায়?
আপনার তো
এটা এটা ভাই, এটা একটা জোন, এটা একটা জোন আকারে কাজ করবে।
এটা আপনার কথা ঠিক আছে। না আপনার, হ্যাঁ হ্যাঁ, আপনার কথা।
আচ্ছা, এত এতদিন লাইন টেনে ট্রেড করছেন, এবারে একটা জোন টেনে ট্রেড করবেন, দেখবেন অ্যাকুরেসি কোথায় ভালো থাকে, সেটা নিয়ে ট্রেড করতে পারেন, সমস্যা নেই। আপনারা তো কেউ প্র্যাকটিসই করেন না, আমি কোথায় শুধুমাত্র বক বক করি, কিন্তু আমি কোনো ফিডব্যাক পাই না।
এই জায়গায়
আপনারা কি শিখতেছেন না শিখতেছেন, কোনো ট্রেড করতেছেন কিনা, কেউ কোনো প্র্যাকটিস করেন না মার্কেটে, কেউ সময় দেন না।
ভালো ভাই।
এই জায়গায় এই জায়গায় এটা বিষয়, এই জায়গায় কি আরো কিছু শিখার আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা সময় দেবো। আচ্ছা ভাই, এখানে এখানে যদি কোনো ওই যে উইক দিয়ে থাকে উপরে নিচে, আমরা উইক কোনো জায়গায় কোনো এটা কাউন্ট করব?
হ্যাঁ, উইক কাউন্ট উইক কাউন্ট করবেন না তা না, কিন্তু উইক আপনার এই জোনের ভিতরে নেওয়ার দরকার নাই, উইক নেওয়াটা জরুরি নয়, জাস্ট বডিটুকু নেবেন। যেই ক্যান্ডেলটা দিয়ে আপনি রেজিস্ট্যান্স অথবা সাপোর্ট যেটাই ড্রয়িং করতেছেন, রেজিস্ট্যান্স হলে অবশ্যই রেজিস্ট্যান্সের লাল ক্যান্ডেলটা আপনি শুধুমাত্র ক্যান্ডেলের যতটুকু বডি, ওই বডিটুকু নেবেন জোনের ভিতরে, উইক নেওয়া জরুরি নয়।
জি। আচ্ছা আ- আচ্ছা, আরেকটা জিনিস আমি এখানে বুঝ- যেহেতু
ক্যান্ডেলের সাইজ যদি খুবই ছোট হয়, কথা বুঝেন, ক্যান্ডেলের সাইজ যদি খুবই ছোট হয় সেই ক্ষেত্রে আপনারা উইক সহকারে ধরতে পারেন, সমস্যা হবে না, আপনার জোনটা আরো সেফ হবে।
জি আচ্ছা ঠিক আছে।
ডোজি ক্যান্ডেল হয়ে যায় সেখানে।
আর ডোজি ক্যান্ডেল হলে তো ভাই আর কোনো কথাই নাই, আপনি বডি বডি সহকারে উইক বডি দুইটাই নেবেন, কেননা ডোজি ক্যান্ডেলের তো ভাই বডি থাকেই না।
ফরেক্স শেখার ইচ্ছা আছে, কিন্তু কোথা থেকে শুরু করবেন?
হৃদয় ভাই মিউটে রাখেন তো, ডিস্টার্ব করবেন না ক্লাসের মধ্যে। আচ্ছা, এইখানে এখানে আরো একটা বিষয়, যদি ক্যান্ডেলটা বড় থাকে, যদি ক্যান্ডেলটা বড় থাকে, আমি যেই ক্যান্ডেল দিয়ে ড্রয়িং করব সেই ক্যান্ডেল সাইজ যদি বড় থাকে সেক্ষেত্রে কি করব?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমিন।
এরকম প্রশ্ন থাকতে পারে না ভাই, পুরোটাই কি নিব? না, সেক্ষেত্রে আপনি ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট নিতে পারেন।
না, আচ্ছা। মানে উপর দিক দিয়ে না নিচের দিক দিয়ে?
হ্যাঁ, আপনি যদি রেজিস্ট্যান্স ড্রয়িং করেন সেক্ষেত্রে উপর থেকে ফিফটি পার্সেন্ট নিতে পারেন, আর যদি সাপোর্ট ড্রয়িং করেন সেক্ষেত্রে নিচ থেকে ফিফটি পার্সেন্ট নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
মোট কথা যেখান থেকে আপনার ম্যাক্সিমাম টাচ মিলবে সেইটাই নিতে পারেন। আচ্ছা, তাহলে আমরা এবার লাইভ চার্টে চলে যাবো আজকে।